আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। ছিফলী তাবিজ আপনি বশীকরণও প্রয়োগ করতে পারবেন এবং বিচ্ছেদের কাজও করতে পারবেন। এই একটা তাবিজ দিয়ে খুবই পাওয়ারফুল শক্তিশালী তাবিজ, দুটা নিয়মই আমি আপনাদের বলে দেব। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা যে কোনো কাজ আমার থেকে করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। আর প্রত্যেকটা যেটাই কাজ করেন, বশীকরণ বিচ্ছেদ যেটাই কাজ করেন, তিন দিনের মধ্যে কাজের রেজাল্ট পেয়ে যাবেন। খুবই পাওয়ারফুল শক্তিশালী তাবিজ। শনিবারে তাবিজ লিখবেন অথবা মঙ্গলবারে সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে আপনি একটা তাবিজ লিখবেন। নামগুলো আরবিতে দেবেন, অমুকের মেয়ে অমুকের সাথে অমুকের ছেলে অমুকের বিচ্ছেদ হোক, অমুকের ছেলে অমুকের সাথে অমুকের মেয়ে অমুকের বিচ্ছেদ হোক উল্লেখ করে দেবেন। এইভাবে বিচ্ছেদের জন্য, বশীকরণের জন্য অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে হাজির হোক উল্লেখ করে দেবেন। যে যেটা প্রয়োগ করে সেভাবে উল্লেখ করে দেবেন। বশীকরণের জন্য ওইভাবে দেবেন, বিচ্ছেদের জন্য বিচ্ছেদ উল্লেখ করে দেবেন। যেটাতে আগরবাতি ধোয়া দেবেন, আতর ভরাই দিয়ে আপনি যদি বশীকরণ করেন তাহলে শুধু কবর স্থানে গিয়ে একটা কবরের মাঝখানে সিনা বরাবর তাবিজটা গেড়ে দিয়ে চলে আসবেন। আর যদি বিচ্ছেদ কাজ করেন তাহলে পাশাপাশি যে দুটা কবর থাকে মাঝখানে একটু ফাঁকা অংশ থাকে, সে ফাঁকা অংশতে আপনাকে তাবিজটি গাড়াইতে হবে। ফাঁকা স্থানে ফাঁকা অংশ, পাশাপাশি যে দুইটা কবর মাঝখানে এক হাত দেড় হাত ফাঁকা অংশ থাকে সেখানে গেড়ে দেবেন বিচ্ছেদের জন্য। দেখবেন যে তিন দিনের মধ্যে হান্ড্রেড হান্ড্রেড কাজ হয়ে যাবে।